পঁয়ত্রিশ দিন চুরাশিটা লোকেশনে পাগলের মতো খেটেছে। বছরের পর বছর আমরা ওয়েট করেছি এই সিনেমাটার জন্য, অ্যান্ড ফাইনালি এই টিম এটাকে নামিয়েছে। Thank you very much, thank you very much আপনাদের সকলকে, thank you.
এ আসলে চ্যালেঞ্জের খেলা।
Bohurupi আমার জীবনের একটা দগদগে ঘায়ের দাগের মতো।
ডাকাত আর পুলিশের
কেউ দাগ লুকিয়ে রাখতে চায়, কেউ আবার দাগ বিছিয়ে রাখে।
দেখারে টপকায়,
স্যার, অজয়গঞ্জ সমবায় ব্যাংকেও ডাকাতি হয়ে গেছে স্যার। তিনজন লোক ছিল স্যার। চার মিনিটের মধ্যে ডাকাতি করে ওরা বেরিয়ে গেছে।
তুমি কি চোর?
তুই চুরি করবি বাপ, এই সমাজের সামনে তুই হবি চোর।
ও চোর নয়, ডাকাত। সরকার আমার মিথ্যে সাজা দিল। বিকম পাস অ্যাকাউন্টেন্ট আজকে ব্যাংক ডাকাতির কথা ভাবে। তোমার ওয়ার্কার্সদের মুখের ভাত সরকারের থেকে ছিনিয়ে কেড়ে নেয়।
এই পশ্চিম বাংলায় একটাই মাত্র গ্রাম যেখানে সবাই ছেঁচড়া।
ছেঁচড়াপুরের সবচেয়ে বড় পকেটমার, পকেটমার।
আগে দাঁড়া, এই ময়দা মুখোটাকে একটু মেপে দেখি।
আমি মানুষের ভালোবেসে ডাকাতি করবো।
আমার ভালোবাসার নাগর। তারপর দেখলি পুলিশের হাতে সানটেন।
মানুষের থেকে ভালোবাসা পেতে চাই, সম্মান পেতে চাই, ঘুষ খেতে আসিনি। এই গাড়ি সাইড করো তো। ঘুষটা ওটা সিস্টেম সিস্টেম।
এইটা আমার সময়ের বাবি।
পরি, তুমি জানো একটা বড় ব্যাংক ডাকাতি হয়ে গেছে,
পুলিশের মুখে ঝামা ঘষে দিয়েছে,
তার ইনভেস্টিগেশন চলছে।
আর এসবের মধ্যে আমি কোথায়? সোনো ময়দা মুখো পনেরো পার্সেন্ট দিন একটা বড় হয় না। হ্যাঁ,
এই সিনেমার সিনেমাটোগ্রাফার ইন্দ্রনাথ মারিক, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ক্যামেরাম্যান সুদীপ চ্যাটার্জি। সুদীপদা আমার খুব ভালো বন্ধু। আমি এবং সুদীপদা একই সঙ্গে আমরা জীবনে আমাদের কেরিয়ার শুরু করেছিলাম একুশে পা সিরিয়াল দিয়ে। সেখানে জীবনের প্রথম শটটা সুদীপদা নিয়েছিল আমার, তাই সুদীপদার সঙ্গে আমার একটা দীর্ঘ একটা যোগ তো আছে। সুদীপদা এই সিনেমায় ইন্দ্রনাথের কাজ দেখে মুগ্ধ হয়ে গেছিল। আমাকে বলেছিল যে এই এই ভিজুয়ালস কে তৈরি করেছে। আমার টনিদাও তাই বলেছেন, মানে অনিরুদ্ধ রায়চৌধুরী, কৌশিক গাঙ্গুলি, ইন্দ্রনাথ মারিক ইস ফাটিয়ে দিয়েছে। নেক্সট মঙ্গেশ ম্যাগি। আমি কোরিওগ্রাফার ম্যাগিকে বলবো, ম্যাগি বম্বেতে বস্কো এবং সিজারের সঙ্গে কাজ করে তারপরে আমাদের এখানে কাজ করেছে। আর ম্যাগির একটা জিনিস হচ্ছে, ম্যাগি যতটা সময় চেয়েছিল তার ওয়ান পার্সেন্ট আমি দিতে পারিনি। আমি প্রমিস করছি ম্যাগি, নেক্সট ওয়ালা পিকচার মে তেরে কো বহুত টাইম दूंगा।
আহ, আমাদের প্রত্যেকের রূপ যে মানুষটা বদলে দিয়েছে।
কি সোনো ময়দা মুখো, বেশি ন্যাকামি করবে না এখানে। হ্যাঁ, পনেরো পার্সেন্ট টাকা দিয়ে কেউ বড় বউ হয় না।
এখন অবধি আমরা যেটুকু টিজারে বা ট্রেলারে দেখেছি সেগুলো শুধুই ঝলক, বাকিটা বড় পর্দায় দেখি। এবং শিবুদার অভিনয় আমি অনেক আগে থেকে যখন টেলিভিশন দেখতাম তখন থেকে দেখেছি। আর যে চরিত্রে শিবুদা এখানে অভিনয় করেছে, যে কোনো অভিনেতার কাছে এটা সে লুফে নেবে। এবার বাকিটা ওই যে বললাম সেটা বড় পর্দায়। তবে শিবুদা যে কথাটা বললো ওইটা একটু সবার জন্যই বলছি, এটা একটা বাংলা ছবি। বাংলাটা জোরে কেন বললাম, কারণ এটা বাংলার গল্প, শুধু বাংলায় ঘটে যাওয়া গল্প বলে বলছি না, অবশ্যই বাংলায় ঘটে যাওয়া গল্প, কিন্তু এই গল্পের যে চরিত্রগুলো সেগুলো কিন্তু বাংলার বিভিন্ন অঞ্চলের মানুষ, তাদের কথা বলা, তাদের ভালোবাসা, তাদের স্বপ্ন বা স্বপ্নভঙ্গ পুরোটা সেটা কিন্তু এইখানকার। এবং সেই জন্যই কিন্তু আজকে ননীচোরা দাসের গান, তার ছড়া, Bohurupi, যেটা কিনা kind of lost art form, সেটাকে ফিরিয়ে আনা, চুরাশিটা লোকেশন, সেটা শুধু সিনেমাটা দেখতে ভালো লাগছে বলে নয়, এখানকার এই জায়গাগুলোর গল্প বলা হচ্ছে, সেই জায়গাগুলোর মানুষগুলোর কথা বলা হচ্ছে, তারা যে ভাষায় কথা বলে সেই ভাষার কথা বলা হচ্ছে। তো আমরা এই যে বারবার বলি বাংলা সিনেমা, বাংলা সিনেমা, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু বাংলা সিনেমা, সেটা মিউজিক হতে পারে, সেটা সিনেমা হতে পারে, বা আমাদের গল্প হতে পারে। আমরা যত বেশি করে আমাদের শিকড়ের গল্প বলবো, তত বেশি করে সেই গল্পগুলোই কিন্তু ইন্টারন্যাশনাল সিনেমা হবে। কারণ এটা প্রমাণিত সত্য যে যে জায়গার ছবি হচ্ছে সেই জায়গার ইমোশন, সেই জায়গার গল্পগুলো বললেই সকলের কাছেই সেটা মনে হয় ওকে, এটা এই এখানকার গল্প। সেই জন্য আমি বারবার বলছি যে Bohurupi বাংলা ছবি।
হো রঙে রঙে রাঙ্গিয়ে জীবন সাজাবো তোকে যতনে, তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসব নিজেতে, আমি বারবার ফিরে আসব নিজেতে।
আমি আবিরের সাথে অভিনেতা হিসেবে যখন কাজ করেছি সেটা একটা ভীষণ মজার জায়গা। তার কারণ একটা তো আমি খুব কম অভিনয় করি, কাজে আমার এই অভিনয়টা করতে, এই সুযোগ পেতে কার না ভালো লাগে। তো আমি এই সুযোগটা আমার পৃথিবীতে আমি বলবো যে আমি খুব ভাগ্যবান যে আমি এই রোলটা পেয়েছি, যেটা আবির বলছিল, ট্রুলি I am blessed. আর এটা আমার জন্মদিনের গিফট ছিল নন্দিতাদির এবং উইন্ডোজ প্রোডাকশনের। আর দর্শক দেখে বলবেন যে আমাকে যেটা উপহার দেওয়া হয়েছে সেটা আমি ফিরিয়ে দিতে পেরেছি কিনা, আমার রিটার্ন গিফটটা। আর আবিরের সাথে অভিনয় করবার মজাটা হচ্ছে দ্যাট টক্কর সেই রকম অভিনেতার সঙ্গে দিলে ভালো লাগে যে উল্টো দিক থেকে কিছু দেবে, উল্টো দিকের এমন একটা টক্কর দেবে সেটা সিনেমায় দেখলে বোঝা যাবে। আমাদের এমন এমন কিছু দৃশ্য আছে যেখানে আহ, এই সিনেমাটা, সিনেমা তো রেডি হয়ে গেছে, সিনেমা আট তারিখে মুক্তি পাবে, কিন্তু বেশ কিছু সত্যিকারের পুলিশ, তাদেরকে আমরা সিনেমাটা অলরেডি দেখিয়েছি। তো অফিসিয়ালি বলতে পারি পুলিশরা আমার এবং আবিরের কিছু কিছু দৃশ্য দেখে বলেছে যে কি করে কি করে জানলেন যে আমাদের সঙ্গে এরকমই কথাবার্তা হয়, মানে আমরা যে দুজনের, ও আমায় যে ভাষায় কথা বলে আমি ওকে যে ভাষায় কথা বলি, সেটা দেখে কি করে আপনারা এরকম এই জায়গায় পৌঁছলেন। আমি বলেছি আমি জানি না, সেটা মানে হয়ে গেছে হয়তো। তো এতটাই রিয়েল চেষ্টা করেছি, বাকিটা দর্শক বলবেন।
উনি আমার মনও চুরি করে নিয়েছেন। কেউ কখনো এভাবে আমার জন্মদিন পালন করেনি, জানেন মা গো।
আমি জানি আপনার আর আমার বরের মধ্যে কি সম্পর্ক।
আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা।
বেকার মানুষ।
ওনার জায়গায় আমি থাকলে তো একই কাণ্ড করতাম।
সালা একটা ব্যাংকের ম্যানেজার, সেই পর্যন্ত বলছে সে ব্যাংকে ডাকাতি করবে। They are bloody criminals.
সরকার যদি তোমারে মারে, তুমিও মারো শালা সরকারের।
শালা শুয়ারের বাচ্চা। কোথাও সে বাবলু, কোথাও সে একলাস, সে Bohurupi.
Bohurupi শিল্পী, তার লোক শিক্ষা দেবার কথা, তাকে আজকে পথের ভিখিরি বানিয়েছে।
দিনের পর দিন মানুষকে ঠকিয়ে তোমাকে আমি জিততে দেব না বিক্রম প্রামাণিক।
চোর পুলিশের গল্পে চোরের নামটাই কেন আগে আসে বলুন তো বড়বাবু?
এমনি আমি জানতাম না যে শিবুদা রিলস টিলসও দেখে, এটা আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, বাট পরে জানতে পারলাম নাকি কয়েকটা রিলস দেখে আমায় চুজ করেছে। মানে বিশাল বড় কপাল আমার, ভাগ্যিস আমি মানে ইয়েতে হ্যাঁ, মানে ভাগ্যিস তোমার চোখটা পড়েছিল, এত টাইম লাগে না চোখটা পড়তে তোমার আবার।
ভাগ্যিস রিলস করেছিলে।
হ্যাঁ, তো coming back to the character, I think this is going to be something যেখানে এই যে লোকের এত প্রশ্ন না আমায় নিয়ে, সেইগুলোর উত্তরটা মনে হয় আমার কাজটাই দেবো। আটই অক্টোবর বরঞ্চ রিলিজ হোক, তারপর কথা হবে।
এই ছবিটা হয়ে যায় আস্তে আস্তে, কি বলতো, উইন্ডোজ বলে কিছু না, আমাদের সবার ছবি। কোথাও গিয়ে শিবুদা ঋতাভরী, আমি শিবুদা, আবিরদা শিবুদা, সবাই আমরা এক হয়ে যাই ছবি রিলিজের আগে। সো ওই জন্য বহুরূপীর ট্রেলার লঞ্চ হবে, তোমরা সবাই থাকবে, তোমাদের এত প্রশ্ন থাকবে ছবি নিয়ে, ছবি রিলেটেড, যেটা মানুষের কাছে তার কিছু উত্তর গেলে হয়তো একটা কিউরিওসিটি বা একটা আন্দাজ তারা ছবি সম্পর্কে করতে পারবে, যেটার থেকে তারা হলে ছবিটা দেখতে আসবে। এই সুযোগটা তো আমি ছেড়ে দিতে পারি না, এটা তো আমার commitment towards my cinema. And সওয়াল রাহা মেরে বয়ফ্রেন্ড কা, হোপফুলি হোপফুলি ও যখন Bohurupi দেখবে ও আমাকে ক্ষমা করে দেবে জন্মদিনে না থাকার জন্য। ছবিটা এতটাই ভালো হয়েছে, I can vouch for it as an audience.
খুব ভালো, খুব ভালো।
এই ধরনের ছবি Bohurupi বা শিবুদারা যে ধরনের ছবি তৈরি করে নন্দিতাদিরা, তো সেখানে না কোথাও একটা আহ, কোথাও একটা মানুষজনকে ভাবানোর একটা রসদ থাকে এবং এই ছবিতে সেটা পুরো মাত্রায় আছে, এটুকু বলতে পারি।
বহু Bohurupi আসছে পুজোয়, তোমাকে কোন রূপে এই ছবিতে?
আহ, আমি আহ, মানে একদমই অতিথি শিল্পী, কিন্তু ওই যে আমি আবারও বললাম যে উইন্ডোজের কোনো ছবিতে, মানে শিবুদা এবং নন্দিতাদের ছবিতে অতিথি শিল্পী বলে কিছু হয় না। আহ, কি রূপে দেখা যাবে সেটা আমি বলবো না, আহ, দর্শক দেখুক। এবং আহ, আমি এটুকু বলতে পারি যে ওদের সঙ্গে কাজ করাটা, আহ, মানে দিদি এবং শিবুদার সঙ্গে কাজ করাটা সবসময় আনন্দের বিষয়, সবসময় উত্তেজনার বিষয়। আহ, সেইটা আমি এক্সাইটেড হয়েছিলাম, আনন্দ পেয়েছি, মজা পেয়েছি এবং যখন শুটিং শেষ হয়ে গেছে তখন মনে হচ্ছে যে আহ, এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল।